নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি, নারকেলের দুধ দিয়ে পটলের রসা। আমি প্রথমে পটলগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি আর এইভাবে ফেলে দিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমি নিয়েছি নারকেলের দুধ, একটা বড় একটা নারকেলের দুধ নিয়েছি, বাড়তি কোনো জল নিইনি। আর নিয়েছি জিরা মরিচ বাটা, আমি এখানে শুকনো মরিচ আর এক চামচের মতন জিরা বাটা নিয়েছি। আর এখন আমি পটলগুলোতে নুন আর হলুদটা মাখিয়ে নেব। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, স্কিপ করে দেখলে অনেক সময় অনেক কিছু মিস করে যাবেন, তাই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার। আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, কারণ নারকেলের দুধ দিয়ে যে কোনো রান্না করলেই আমি সেখানে সাদা তেলটাই ব্যবহার করি। তো আমি পটলগুলোকে ভেজে নিব 5-6 মিনিটের মতন, খুব বেশি আমি ভাজবো না। আপনারা মন দিয়ে দেখবেন তাহলেই অনেকটা বুঝতে পারবেন। আর ভাজার সময় কিন্তু পটলটা অনেকটা নরম হয়ে আসবে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার পটলগুলি ভাজা হয়ে গেছে, আমি পটলগুলিকে উঠিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি কি পরিমাণে পটলটা ভেজে নিয়েছি। খুব বেশিও ভাজিনি, একেবারে কমও ভাজিনি। এখন আমি বাকি তেলে দিয়ে দিয়েছি জিরা আর মরিচ বাটা আর এক চামচ হলুদ। এখন আমি মশলাটাকে কিছু সময় কষিয়ে নিব, যত সময় পর্যন্ত না তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে। তো আস্তে আস্তে কিন্তু সব তেলটা ছেড়ে দিয়েছে। আর এই নারকেলের দুধ দিয়ে পটল রান্না করতে গেলে কিন্তু আপনার মশলা খুবই কম নেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। মশলা খুব বেশি হয়ে গেলে কিন্তু খাওয়ার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এখন আমি পটলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব নারকেলের যে দুধটা রেখেছিলাম সেই দুধ পুরোটাই, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নারকেলের দুধ দিয়ে রান্না করার কারণে এই পটলের রসাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমি এর মাঝে একবার ঢাকা দিয়ে দিয়েছি, আর এইভাবে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব আরও কিছুক্ষণ। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আমি আরও কিছুটা পরিমাণ ঝোল টানিয়ে নেব যখন তেলটা আরও খুব বেশি ভালোভাবে ছেড়ে দিবে। আর পটলগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন অনেকটা নরম হয়ে গেছে, এই জন্য আমি জালটা বাড়িয়ে দিয়ে খুব তাড়াতাড়ি করে ঝোলটাকে টানিয়ে নেব। যদি আপনাদের পটল গলতে একটু সময় লাগে তাহলে আপনারা হালকা আঁচে পটলটা ঢেকে ঢেকে রান্না করে নিতে পারেন। আমার পটল রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। নারকেলের দুধ দিয়ে রান্না করলে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভাবটা সুন্দর লাগে। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, এটা অপশনাল। তো আমার পটলের রসা কিন্তু রান্না হয়ে গেছে। আপনারা দেখে বলুন আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর দেখেই কিন্তু জিভে জল চলে আসার মতন একটা অবস্থা। দেখতে এতটা লোভনীয় হয়েছে আপনারা কল্পনাও করতে পারবেন না। বাস্তবে আরও বেশি সুন্দর ছিল। আমার বাসার সকলেই খুব ভালো খেয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি।